প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আমি আজ অনেকদিন পর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ করতে আসলাম। সেটি হলো বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা গ্রহণ করবার পর কিছুদিনের পরই ঘোষণা করেছে যে আমাদের নতুন যে কারিকুলাম জাতীয় শিক্ষাক্রম 2022 ছিল সেটিকে স্থগিত ঘোষণা করা হয়েছে। এবং তারপর থেকেই শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের মধ্যেও একটি জানবার বিষয় ছিল, একটি জিজ্ঞাসা ছিল যে তাহলে আসলে আমরা পড়ব কি, পড়াবো কি, কিংবা পরীক্ষা কি করে দিব বা পরীক্ষা কি করে নিব। তো সেই সংক্রান্ত বিষয়ে আজকে একটি পরিপত্র জারি করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের সেখান থেকে। তো এখানে জানানো হয়েছে যে বর্তমানে কোন পদ্ধতিতে, কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা শিক্ষাদান করব, শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই জাতীয় শিক্ষাক্রম 2022-কে স্থগিত ঘোষণা করা হয়েছে সেটা আমরা আপনারা সবাই মোটামুটি জানি, সে বিষয়ে আর আলোচনা করতে না যাই। তারপর এখানে বলা হয়েছে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেগুলোকে আমি অত্যন্ত সহজ করে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমেই বলা হয়েছে যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর যে বইগুলো ছিল সেই বইগুলোর সাথে যে ধারাবাহিকতা বা সাদৃশ্য বা সম্পর্ক বজায় রেখে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক তৈরির জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো এখন কথা হচ্ছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর সাথে সাদৃশ্য রেখে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বই না হয় বানানো হলো, তাহলে মূল্যায়নের ক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রেও একটি সমাধান দেওয়া হয়েছে। বলা হয়েছে যে মূল্যায়ন প্রক্রিয়া 2022-এর শিক্ষাক্রমে যেরকম বলা হয়েছিল সেরকম হবে না, বরং এখন কি করা হবে যে 2012 অর্থাৎ এই কারিকুলাম আসার আগে যেইভাবে মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হয়ে আসছিল সেভাবেই হবে। তারপর খ নম্বরে বলা হয়েছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো আছে এটা 2024 সাল পর্যন্ত এই বইগুলোই আমরা পড়াবো বা পড়ব। হ্যাঁ, এবং 2025 সালে এই যেই পাঠ্যপুস্তকগুলো বর্তমানে পড়াচ্ছি আমরা 24 সালে, সেই পাঠ্যপুস্তকগুলো পরিবর্তন করা হবে, নতুন নতুন করে পাঠ্যপুস্তক তৈরি করা হবে। হ্যাঁ, সেই 25 সালে যারা শিক্ষার্থী থাকবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে তারা নতুন বই পড়বে। এবার গতে বলা হয়েছে 2024 সালের অবশিষ্ট সময়। এখন 2024 সালে যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে পড়ছে তাহলে তারা তো এই 24 সাল ব্যাপী বহাল থাকবে বলা হয়েছে খতে। তার মানে এরা 2024 সালে যে বইগুলো পেয়েছে সেই বইগুলোই পড়বে।
তবে সেক্ষেত্রে তাদের মূল্যায়নের যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটা পরিবর্তন হয়ে যাবে। সেক্ষেত্রে মূল্যায়ন পদ্ধতি কেমন হবে? মূল্যায়ন পদ্ধতিটার যে রূপরেখা সেটা প্রদান করা হবে। তবে একটি প্রাথমিক ধারণা এখানে আছে যে শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে প্রত্যেকটা বিষয় ছিল, এখানে 6টা করে বিষয় ছিল এবং মূল্যায়ন কার্যক্রম এখানে কিন্তু ছয়টি করে বিষয়ের মূল্যায়ন কিন্তু এখনও অসম্পূর্ণ রয়েছে। আমাদের যে পরীক্ষা ষান্মাসিক চলমান ছিল সেখানে কিছু পরীক্ষা অসম্পূর্ণ রয়েছে, তো সেই পরীক্ষাগুলো আর অনুষ্ঠিত হবে না। ঠিক আছে, তাহলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসের যে 6টা করে বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন এখন পর্যন্ত গৃহীত হয়নি, সেগুলো আর নেওয়া হবে না। তাহলে কি করা হবে? সংশোধিত এবং পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে, অর্থাৎ নতুন করে মূল্যায়ন গ্রহণের বা পরীক্ষা গ্রহণের যে রূপরেখাটা দেওয়া হবে সেইটা অনুসরণ করে 2024 সালের ডিসেম্বরে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে কি বোঝা গেল যে এই বছর যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসে অধ্যয়নরত শিক্ষার্থী আছে তাদের ষান্মাসিক পরীক্ষার বাকি যে বিষয়গুলো ছিল সেগুলো আর অনুষ্ঠিত হবে না, যেগুলো হয়ে গেছে সেগুলো তো হয়েছে। তবে নতুন মূল্যায়ন পদ্ধতিতে, মানে যেই পদ্ধতিটা এই মুহূর্তে আছে সেটা না, অন্য একটি মূল্যায়ন পদ্ধতি সেটা বলে দেওয়া হবে কোনভাবে হবে। সেই পদ্ধতিতে সেটা সংক্ষিপ্ত হতে পারে বা সিলেক্টেড কিছু আইটেমের উপর হতে পারে। তো সেই বিষয়ের উপর নতুন একটা পদ্ধতির কথা এখানে বলা হয়েছে। সেটা হতে পারে যে আগের নিয়মেই, কিংবা হতে পারে যে নির্ধারিত যে গল্পগুলো আছে বা যে পদ্যগুলো আছে সেগুলোর উপর প্রশ্ন উত্তর, তো সেটা বলা হবে। এবং এই সংক্রান্ত যে নতুন পদ্ধতিতে যে মূল্যায়নের প্রক্রিয়া সেই সংক্রান্ত নির্দেশনা স্কুলগুলোকে জানিয়ে দেওয়া হবে ডিসেম্বরের আগেই। তারপর ঘতে বলা হয়েছে যে 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা, অর্থাৎ 2026 সালে যাদের এসএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল সেক্ষেত্রে তাদের পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012-এর আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ ব্যবহৃত হবে, সরবরাহ করা হবে। এখানে কি বলা হলো সহজ করে বলছি যে 2025 সালে যারা দশম শ্রেণীতে উঠবে, তাহলে এই শিক্ষার্থীরা কিন্তু বর্তমানে নতুন কারিকুলামে নবম শ্রেণীতে পড়ছে।
তো সাধারণত ক্লাস নাইনেই সাইন্স আর্টস কমার্স দেওয়া হতো, যেহেতু নতুন কারিকুলামে 2022-এর যে শিক্ষাক্রম ছিল সেইখানে সাইন্স আর্টস কমার্স ছিল না। তো এই শিক্ষার্থীরা যখন দশম শ্রেণীতে উঠবে তখন কিন্তু সাইন্স আর্টস কমার্সে এরা বিভক্ত হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে তারা যেই বইগুলো পড়বে সেটা হলো যে আগের কারিকুলামে, অর্থাৎ সৃজনশীল পদ্ধতিতে যেই কারিকুলামটা ছিল 2012 অনুসারে, ওই কারিকুলামে তারা বিজ্ঞান, মানবিক অর্থাৎ সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনটা ভাগে বিভক্ত হবে এবং আগের কারিকুলামের যে বইগুলো ছিল সে বইগুলো থেকে কিছু নির্বাচিত বিষয়, সবগুলো অধ্যায় না, কিছু নির্বাচিত বিষয়ে উপর ভিত্তি করে সিলেবাস দেওয়া হবে। এটা এই জন্য দেওয়া হবে কারণ সম্পূর্ণ বই যদি দেওয়া হয় তাহলে 2 বছরের পড়া তো আর 1 বছরের পড়া পড়ে শেষ করা যাবে না। সেই কারণে সিলেবাসটা সংক্ষিপ্ত আকারে দেওয়া হবে যাতে 1 বছর পরেই সেই সিলেবাসটা শেষ করা যায় এবং তারপর এই 2026 সালে সেই 2012-র যে কারিকুলাম, অর্থাৎ আগের যে কারিকুলাম ছিল এই 2022-এর কারিকুলামের আগে সৃজনশীল পদ্ধতি, সেই পদ্ধতির যে বই আছে সেই বইয়ের নির্বাচিত বিষয়গুলোর উপর সিলেবাস তৈরি করা হবে এবং সেই সিলেবাসটা এমন আকারে তৈরি করা হবে যাতে করে 1 বছরের মধ্যেই পরীক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষায় বা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সক্ষম হয়, এরকম একটি সিলেবাস দেওয়া হবে এবং সেই অনুযায়ী 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটাই হচ্ছে এখানে বলা হলো। তারপর বলা হয়েছে ও নম্বরে যে যে সকল শিক্ষার্থী 2025 সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে, অর্থাৎ এখন যারা অষ্টম শ্রেণীতে আছে তারা 2025 সালে নবম শ্রেণীতে উঠবে, তো তাদের ক্ষেত্রে যেটা হবে যে 2012-র যেই শিক্ষাক্রম ছিল সৃজনশীল পদ্ধতির, সেই অনুযায়ী সংশোধিত এবং পরিমার্জিত, অর্থাৎ এখানে কিছু বিষয় হয়তো নতুন বিষয় সংযোজিত হবে, আবার কিছু বিষয় বাতিল হবে। করবার পর 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত, অর্থাৎ 2023 সালে যেই বইগুলো পড়ানো হয়েছে এই নতুন কারিকুলামের আগে, সেই বইগুলো তারা নবম শ্রেণীতে পাঠ করা শুরু করবে। এবং এই শিক্ষার্থীরা, অর্থাৎ যে শিক্ষার্থীরা বর্তমানে অষ্টম শ্রেণীতে আছে, যারা 2025 সালে নবম শ্রেণীতে উঠবে, সেই শিক্ষার্থীরা নবম এবং দশম শ্রেণী মিলে ওই 2023 শিক্ষাবর্ষে যে বইটা ছিল সৃজনশীল পদ্ধতি, সেই বইটা সম্পূর্ণ পাঠ্যসূচি পড়বে, মানে ফুল সিলেবাসই তারা পড়বে। পড়বার পর 2027 সালে তারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। আমরা মনে হয় বুঝতে পেরেছি। এখন চতে এসে বলা হয়েছে যে যারা এই পরীক্ষা বিষয়ক বিভিন্ন জ্ঞান রাখেন, শিক্ষাবিদ, বিশেষজ্ঞ, তো তারা কি করবেন, মূল্যায়ন বিশেষজ্ঞ, তারা সবাই মিলে, সেই সাথে থাকবে প্রশাসক যারা আছেন তারা, সুশীল সমাজের প্রতিনিধি, অভিভাবকদের মধ্যে থেকেও প্রতিনিধি নেওয়া হবে। তারপর সবার সম্মিলিত মতামত আমলে নিয়ে 2025 সালে একটা নতুন শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে। হ্যাঁ, এবং সেটা 2026 সাল থেকে পরিপূর্ণভাবে কার্যকর করা হবে। তো এই পর্যন্ত আজকের এই পরিপত্রের মাধ্যমে এটি জানানো হয়েছে। আশা করি এই পরিপত্রের মাধ্যমে যা কিছু জানানো হয়েছে তা আমরা বুঝতে পেরেছি। প্রথমত 2022-এর যে শিক্ষাক্রম সেটি স্থগিত ঘোষণা করা হয়েছে। যে ষান্মাসিক পরীক্ষাগুলো হচ্ছিল সেই পরীক্ষাগুলো যেগুলো বাকি আছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। তার পরিবর্তে মোটামুটিভাবে ডিসেম্বরে একটি বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই বার্ষিক পরীক্ষাটাও বর্তমান পদ্ধতিতে অনুষ্ঠিত হবে না। কিভাবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ক নির্দেশনা ডিসেম্বরের আগেই শিক্ষা মন্ত্রণালয় থেকে বিভিন্ন স্কুলগুলোকে দিয়ে দেওয়া হবে। আর বর্তমানে যারা নবম শ্রেণীতে আছে তারা যখন দশম শ্রেণীতে উঠবে তখন তারা পুরাতন বই অর্থাৎ 2023 সালে যে বইগুলো ছিল নবম দশম শ্রেণীর জন্য সেই বইয়ের নির্বাচিত কিছু বিষয়ে নিয়ে সিলেবাস তৈরি হবে এবং সেই বিষয়গুলো পড়ার মাধ্যমে তারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। শুধু তাই নয়, তাদের কিন্তু দশম শ্রেণীতে ওঠার পর সাইন্স, আর্টস, কমার্স এই বিভাজনটা থাকবে। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা এখন অষ্টম শ্রেণীতে আছে তারা যখন নবম শ্রেণীতে উঠবে 2025 সালে, তারাও 2023 সালে যেই বইগুলো ছিল সৃজনশীল পদ্ধতির সেই বইগুলো পড়বে, কিন্তু সেই ক্ষেত্রে তারা কিন্তু আবার সম্পূর্ণ পাঠ্যসূচি ফুল সিলেবাসটাই পড়বে এবং 2027 সালের যে পরীক্ষা সেটা সম্পূর্ণ সিলেবাসেই হবে। আর আরেকটি বিষয় এখানে বলা হয়েছে যে সবার বিশেষজ্ঞ যারা আছেন, শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, শিক্ষা মূল্যায়ন বিশেষজ্ঞ, সবার সমন্বয়ে একটা কমিটি গঠন করা হবে এবং সেই কমিটির মতামতের ভিত্তিতে 2025 সালে একটা সংশোধিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে এবং সেই নিরিখে 2026 সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কারিকুলাম পরিবর্তিত হলেও আমরা আগের যেই কারিকুলাম আসবে সেই কারিকুলাম সম্পর্কেই আমরা ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে পরবর্তী সময়ে সংযুক্ত থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।